Hello students, welcome back to CBC Topper. আজকে আমরা এই ক্লাসে স্পেশালি আলোচনা করব যে ভগ্নাংশের বিভিন্ন যে অঙ্ক থাকে, যেমন ধরো পরীক্ষায় প্রশ্ন আসে বিভিন্ন ভগ্নাংশের যে ছোট থেকে বড় হিসেবে সাজাও ভগ্নাংশগুলিকে, অথবা থাকে যে ভগ্নাংশগুলির মধ্যে কোন ভগ্নাংশটি সবথেকে বড় অথবা কোন ভগ্নাংশটি সবচেয়ে ছোট বা বৃহত্তম বা ক্ষুদ্রতম, কোন ভগ্নাংশগুলি সেগুলো নির্ণয় করতে দেয়। তো আমরা সেই রকমের অঙ্ক যাতে সহজেই খুব দ্রুততার সাথে সলিউশন করতে পারি তারই কিছু টেকনিক নিয়ে আমি হাজির হয়েছি আজকের ক্লাসে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো, প্রথমেই আসি যে ভগ্নাংশ দুটো অংশ নিয়ে গঠিত হয়, একটা হচ্ছে লব বাই নিচে থাকে হর। তো লব বাই হর এইভাবেই তো ভগ্নাংশ রিপ্রেজেন্ট হয়। তো কিছু ক্ষেত্রে দেখতে পাই যে লবের মানটা বড় হয়, হরের মানটা ছোট হয়, এবং কিছু ক্ষেত্রে দেখতে পাই যে লবের মানটা ছোট হয় এবং হরের মানটা বড় হয়। যেমন আমরা যদি প্রকৃত ভগ্নাংশের কথা বলি, প্রকৃত ভগ্নাংশ কারা না, যেখানে লবের মানটা লেস দ্যান হর, অর্থাৎ লবের মানটা হরের চেয়ে কিন্তু কম। যেমন আমি উদাহরণ আকারে দিই যে 2/3, 4/5, 6/7, 8/9, এগুলো হচ্ছে সবই কিন্তু প্রকৃত ভগ্নাংশ। কেন প্রকৃত ভগ্নাংশ? তার কারণ প্রতিটিতে লবের মানগুলো দেখো তার হর অপেক্ষা ছোট। তো যদি কন্ডিশন নাম্বার 1, যদি ধরো এরকমই একটা প্রশ্ন দিয়েছে ভগ্নাংশগুলোকে দিয়ে বলেছে ছোট থেকে বড় হিসেবে সাজাও, কি করবে বা কিভাবে করবে? দেখো, যখন দেখবে যে এরকম অঙ্কগুলো দিয়েছে প্রকৃত ভগ্নাংশ, এবং দেখো প্রতিটার ক্ষেত্রে ডিফারেন্সটা একটু দেখে নাও যে লব আর হরের মধ্যে পার্থক্য কত। দেখো লব আর হরের মধ্যে এক্ষেত্রে পার্থক্য হচ্ছে 1, এক্ষেত্রেও পার্থক্য হচ্ছে 1, এক্ষেত্রেও পার্থক্য হচ্ছে 1, এবং এক্ষেত্রেও পার্থক্য হচ্ছে 1। কীভাবে পার্থক্যটা? না, তুমি হর মাইনাস লব করো। কেন? কারণ হরের মানগুলো দেখো সব বড় আর লবের মানগুলো সেই তুলনায় ছোট, তাহলে দেখো ডিফারেন্স পাচ্ছ 1, 1। এবং এক্ষেত্রে ডিফারেন্সটা সেম হচ্ছে, প্রতিটা ভগ্নাংশের ক্ষেত্রেই দেখো সেম হচ্ছে। এখন যদি বলা হয় যে এটাকে ছোট থেকে বড় হিসেবে সাজাও, ছোট থেকে বড়, তাহলে কি করে সাজাবে? আর ছোট থেকে বড় হিসেবে সাজালেই তুমি ক্ষুদ্রতম মান কোনটা, বৃহত্তম মান কোনটা আরামসে জেনে যাচ্ছ। দেখো যখন এরকম সেম ডিফারেন্স থাকবে না, কি করবে না, জানবে যে যেটার লব ছোট, যেটার লবের মানটা ছোট সেটি হচ্ছে ক্ষুদ্রতম।
আর যেটির লবের মানটা বড় সেটি হচ্ছে বৃহত্তম। কোন ক্ষেত্রে ভালো করে খেয়াল রেখো, যখন এটি প্রকৃত ভগ্নাংশ হবে এবং প্রতিটির ডিফারেন্স কিন্তু সেম হবে। তাহলে এই ক্ষেত্রে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2/3, তার থেকে বড় হচ্ছে 4/5, তার থেকে বড় হচ্ছে 6/7, তার থেকে বড় হচ্ছে 8/9। অর্থাৎ এক্ষেত্রে এটা বৃহত্তম আর সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে 2/3। আশা করি কোনো বুঝতে অসুবিধা নেই। এবং এক্ষেত্রে ডিফারেন্সটা আমরা 1 পাচ্ছি, ডিফারেন্সটা যদি 5 হতো, প্রতিটার ক্ষেত্রে যদি 5 হতো তাহলেও সেম একই ব্যাপার, যদি 6 হতো, যদি 1000 হতো তাহলেও কি হতো, সেমই ব্যাপার। 2 নম্বর কন্ডিশন আসি প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। ধরো এই ডিফারেন্সটা সেম নয়, যেমন ধরো আমি বলছি 2/5 কমা 3/7 কমা 9/11 কমা 10/11। ধরো এটা একটা ভগ্নাংশ এবং এখানে বলে যে সবচেয়ে ছোট কোনটা বের করতে, সবচেয়ে বড় কোনটা বের করতে, কি করে বের করবে? দেখো এক্ষেত্রে ডিফারেন্স কত, 2 আর 5-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 3, এক্ষেত্রে ডিফারেন্স 3 আর 7-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 4, এক্ষেত্রে ডিফারেন্স হচ্ছে 2, এক্ষেত্রে ডিফারেন্স হচ্ছে দেখো 1। দেখো প্রতিটার ক্ষেত্রে কি ডিফারেন্স আগের অঙ্কটার মতো 1 আছে? একই তো নেই, মানে সেম আছে কি? সেম তো নেই না। তখন কি করবে না, ভালো করে শুনবে কথাটা, আর নাহলে কিন্তু বুঝতে পারবে না। তখন সেক্ষেত্রে যে ডিফারেন্সটা পাচ্ছ, অর্থাৎ যে ডিফারেন্সটা পাচ্ছ না, সেই ডিফারেন্সটা দিয়ে লবগুলোকে ভাগ করে দেবে, লবগুলোকে ভাগ করে দেবে। তাহলে ভাগ করে দাও, তাহলে 2কে 3 দিয়ে ভাগ করলে কত হবে না পয়েন্ট, তাহলে 0 আসবে, তাহলে 3 6 18, তাহলে কত এসছে এটা 0.6। আমরা কি করলাম, লবটাকে ভাগ করলাম ডিফারেন্সটা দিয়ে। এটাতেও তাই 3কে ভাগ করব 4 দিয়ে, তাহলে 0 এলো, দশমিক দিলে 4 7 28, তাহলে এটা কত এলো 0.7। বেশি মান নেওয়া দরকার নেই, একটা দুটো মান নিলেই হলো, মানে দশমিকের পরে একটা দুটো মান নিলেই হলো। এটাকে ভাগ করি, 9কে ভাগ করব কত দিয়ে, 2 দিয়ে, তাহলে 2 4 8, তাহলে 1 এলো, দশমিক 0, তাহলে 2 5 10, তাহলে এটা এলো কত 4.5। এটাতে দেখি, এটাতে যদি 10কে 1 দিয়ে ভাগ করি উত্তর আসবে 10। দেখো এক্ষেত্রে ডিফারেন্সগুলোর মান সবথেকে বড় কোনটা, ডিফারেন্সগুলোর মান কিন্তু সবথেকে বড় পেয়েছি এটাতে, তার থেকে ছোট পেয়েছি এটাতে, তার থেকে ছোট তার থেকে ছোট পেয়েছি এটাতে, তার থেকে ছোট পেয়েছি এটাতে। অর্থাৎ এটাকে যদি আমরা ছোট থেকে বড় হিসেবে সাজাই, ছোট থেকে বড়, তাহলে কি রকম হবে না সবথেকে বড় মান কোনটা হবে না সবথেকে বড় মান যেটি হবে সেটি হবে এটি 10/11, এটি হচ্ছে সবথেকে বৃহত্তম।
আর সবথেকে ছোট মান কোনটা হচ্ছে? সবথেকে ছোট মান হচ্ছে 2/5, এটা হচ্ছে ক্ষুদ্রতম। দেখো এক্ষেত্রে কিন্তু ডিফারেন্সগুলো আমরা এক দেখতে পাইনি, সেই জন্য আমরা সেই ডিফারেন্সগুলো দিয়ে লবটাকে কি করেছি, ভাগ করেছি। এবং ভাগফলগুলোর মধ্যে যদি দেখি যে যেটার মান সবথেকে বেশি আসবে সেটি হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, যেটির মান সবচেয়ে ছোট আসবে সেটি হচ্ছে সবথেকে ছোট সংখ্যা। আমি তোমাদের কিছু করতে দেবো, তাহলেই বুঝতে পারবে যে কীরকমভাবে হচ্ছে। তাহলে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে এগুলো গেল। তোমরা বাড়িতে কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে যেটা জানাবে, প্রকৃত ভগ্নাংশের অঙ্কগুলো থেকে আমি একটা অঙ্ক দিচ্ছি যে এর মধ্যে সবথেকে ছোট থেকে বড় হিসেবে সাজবে। হ্যাঁ, সেটা হচ্ছে ধরো 4/5 কমা 2/7 কমা 8/9 কমা 10/12 বা 10/13। এখানে দেখো প্রতিটিতে কিন্তু লবের মান ছোট আছে, যেহেতু এগুলো প্রকৃত ভগ্নাংশ, এটাকে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে সবথেকে ছোট সংখ্যা কোনটা এবং সবচেয়ে বড় সংখ্যাটা, সবচেয়ে ক্ষুদ্রতম এবং সবচেয়ে বৃহত্তম কোনটা, সেটা কমেন্ট করে জানাবো। এবার আসি অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। দেখো অপ্রকৃত ভগ্নাংশ কাদের বলে না, যাদের লবের মানটা গ্রেটার দেন হর, অর্থাৎ হরের চেয়ে বড় হয়। যেমন আমরা একটা উদাহরণ হিসেবে দেখতে পারি, যেমন ধরো বললাম 3/2 কমা 5/3 কমা 4/3, আর একটা ধরলাম 8/5। দেখো এক্ষেত্রে প্রতিটাতে কিন্তু হরের মানটা ছোট, লবের মানটা বড়। ধরো এই প্রশ্নটাই দিয়েছে, দিয়ে বলেছে কোনটি সব থেকে ছোট বা কোনটি সব থেকে বড়, অর্থাৎ ছোট থেকে বড় হিসেবে সাজাবো। আমি সবগুলো ছোট থেকে বড় হিসেবেই সাজাতে বলছি, ঠিক আছে। এক্ষেত্রে দেখো এর ডিফারেন্স কত, 1, এর ডিফারেন্স 2, এর ডিফারেন্স 1, এর ডিফারেন্স 3। ডিফারেন্স মানে পার্থক্য। দেখো ডিফারেন্স যেহেতু একই নয়, সেম নয়, তাহলে কিন্তু ওই আগের মতো যেটা লব বড় সেটাই বড় সংখ্যা, যেটা লব ছোট সেটাই ছোট সংখ্যা, সেটা কিন্তু নয়। আমরা যেটা দেখেছিলাম আগের ক্ষেত্রে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে যে আমরা ডিফারেন্সটা দিয়ে লবটাকে ভাগ করছিলাম, ঠিক সেরকম এটাতেও করব। ডিফারেন্সটা দিয়ে লবকে ভাগ করলে হবে কত, 3। 1কে দিয়ে 3কে ভাগ করছি, 2কে দিয়ে 5কে ভাগ করলে কত হবে 2.5, 1কে দিয়ে 4 ভাগ করলে 4, আর 3 দিয়ে 8কে ভাগ করছি তাহলে 3 ত্রিকে 9, 3 দুগুণে 6, দেখো 3 দুগুণে 6, 2.0 আসছে, তাহলে 3 6 18, তাহলে 2.6। এবার ভালো করে কথাটা মন দিয়ে শোনো। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে এই যে মানটা পাচ্ছি ভাগ করার পর, যে মানটা সবথেকে বড় এসেছিল সেটি হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। এক্ষেত্রে কিন্তু ঠিক উল্টো, কারণ এগুলো অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এক্ষেত্রে ক্ষুদ্রতম কে হবে গো? এক্ষেত্রে ক্ষুদ্রতম হবে যেটার মান এক্ষেত্রে পাবো সবচেয়ে বড়, সেটাই হচ্ছে ক্ষুদ্রতম। তাহলে সবচেয়ে বড় পেয়েছি এটাতে, দেখো 4, তার মানে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে এটা। তার থেকে বড়কে পরে হবে 3/2, এটা হচ্ছে তারপরে ক্ষুদ্রতম আর কি, দ্বিতীয় ক্ষুদ্রতম। তারপরে এটা 8/5, সবচেয়ে বৃহত্তম হচ্ছে 5/3। দেখো কেন এইভাবে সাজালাম, তার কারণ এগুলো সবই অপ্রকৃত ভগ্নাংশ। যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ তাই যে মানটা সবচেয়ে বড় হবে ডিফারেন্সগুলো দিয়ে ভাগ করার পর সেই মানটা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে যেহেতু এখানে 4 সবচেয়ে বড় পেয়েছি, তাহলে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে এটা, কারণ এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, এটা ভালো করে খেয়াল রেখো। তাহলে তোমরা একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে এক্ষেত্রে এই অঙ্কটার ক্ষেত্রে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট সংখ্যা কোনটি। 13/11 কমা 16/11 কমা 17/13 আর 18/11। এই অঙ্কটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে সবচেয়ে ক্ষুদ্রতম কোনটি এবং সবচেয়ে বৃহত্তম কোনটি, অথবা ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে আমাকে কমেন্ট করে জানাও। তো আশা করছি বুঝতে পেরেছো যে ভগ্নাংশের ক্ষেত্রে কি করে আমরা ছোট থেকে বড় বের করব, সেটা প্রকৃত ভগ্নাংশই হোক বা অপ্রকৃত ভগ্নাংশই হোক। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই এইরকম ভিডিওস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সমস্ত ভিডিওর নোটিফিকেশন সববার আগে পেতে নোটিফিকেশনের বেল আইকনটিতে ক্লিক করো। দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। Thank you so much.